ধন্যবাদ আমার কথা শোনার জন্য। জাতিসংঘের তদন্ত দল বাংলাদেশে আসছে আজ। কি তদন্ত করবেন? সেই ১ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড, যত নির্মমতা, যত নিষ্ঠুরতা এই বাংলাদেশে হয়েছে, সাবেক আওয়ামী লীগ সরকার করেছে ছাত্র জনতার আন্দোলনে, সবগুলোর নিষ্ঠুরতার তদন্ত করতে এবং বিচারের সম্মুখীন করতে এই জাতিসংঘের এই প্রতিনিধি দল আসছে বাংলাদেশে। এই বিষয়ে প্রথম আলো কি বলছে একটু শোনেন, আমার সঙ্গে থাকেন। ছাত্র জনতার আন্দোলনের সময় হত্যাকাণ্ড সহ সামগ্রিকভাবে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তে যুক্ত হচ্ছে জাতিসংঘ। জাতিসংঘের তথ্য অনুসন্ধান মিশনের অংশ হিসেবে প্রাথমিক কারিগরি দলটি আজ বৃহস্পতিবার এক সপ্তাহ সফরে ঢাকায় আসছেন। গতকাল বুধবার বিকেলে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন তার দপ্তরে সাংবাদিকদের বলেন, জাতিসংঘের কারিগরি দলটির প্রাথমিকভাবে ২৮শে আগস্ট পর্যন্ত বাংলাদেশে থাকার কথা রয়েছে। তারা চাইলে এই সফর আরও দীর্ঘায়িত হতে পারে। যে তদন্ত শুরু হতে যাচ্ছে তাতে কিভাবে বাংলাদেশের সহযোগিতা করা যায় তা নিয়ে আলোচনা হবে। এদিকে জেনেভা থেকে কূটনৈতিক সূত্রে জানা গেছে, জাতিসংঘ যখন বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন ঘিরে নৃশংসতার তদন্ত করতে যাচ্ছে, একই সময় বিষয়টি জাতিসংঘ মানবাধিকার পরিষদের আলোচনায় তোলার জন্য কয়েকটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন পশ্চিমা একাধিক দেশকে চাপ দিচ্ছে। বাংলাদেশ যখন উদারভাবে এই দেশের ইতিহাসের নৃশংসতম মানবাধিকার লঙ্ঘনে জাতিসংঘকে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে, এই সময় জাতিসংঘ মানবাধিকার পরিষদের আলোচনার বিষয়টি তোলা সমীচীন নয় বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার দপ্তর গত সপ্তাহে বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলনের বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছেন। বাংলাদেশের সাম্প্রতিক বিক্ষোভ ও অস্থিরতা বিষয়ে প্রাথমিক বিশ্লেষণ শীর্ষক এই প্রতিবেদনে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিক্ষোভ দমনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে অপ্রয়োজনীয় ও মাত্রাতিরিক্ত বল প্রয়োগের গুরুতর ও বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশ ও আধা সামরিক বাহিনী শান্তিপূর্ণ বিক্ষোভ এবং সহিংসতার ঘটনার ক্ষেত্রে নির্বিচার বল প্রয়োগ করেছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেডের পাশাপাশি পাখি শিকারে ব্যবহৃত অস্ত্র, বুলেট সহ নানা রকম প্রাণঘাতী আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছেন। এই পরিস্থিতি নিয়ে এই প্রথম কোনো আন্তর্জাতিক সংস্থা একটি মূল্যায়ন প্রতিবেদন করল।
আজ আসছে বুধবার জাতিসংঘের দল। কূটনৈতিক সূত্রে জানা গেছে, প্রাথমিক অনুসন্ধানের বিষয়ে আলোচনার জন্য জাতিসংঘ হাই কমিশনের দপ্তরে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান বরি মুঙ্গভেনের নেতৃত্বে 3 সদস্যের একটি দল বাংলাদেশে আসছে। এই সময় ঢাকায় এসে অংশীজনের সঙ্গে আলোচনা করে কাজের ধারা, প্রক্রিয়া, শর্ত সহ সব বিষয় চূড়ান্ত করবে। ফলে ঢাকায় যে দলটি আসছে সেটি যে জাতিসংঘের মূল তথ্য অনুসন্ধানী দল, এটা এখনো বলার সময় আসেনি। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন বলেন, জাতিসংঘের দলটি উপদেষ্টার সঙ্গেও দেখা করবে। এছাড়া বিভিন্ন সরকারি কর্তৃপক্ষ, নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গেও দেখা করবে। আর প্রথমে জাতিসংঘের কারিগরি নাকি তদন্ত দল আসবে জানতে চাইলে পররাষ্ট্র সচিব বলেন, বিষয়টি এখনো জাতিসংঘ থেকে আমাদের জানানো হয়নি। আশা করছি প্রাথমিক দল হিসেবে সংশ্লিষ্টদের সঙ্গে দলটি আলোচনা করবে। মূলত বাংলাদেশের কোন কোন ক্ষেত্রে সহযোগিতা লাগবে এবং একই সঙ্গে জাতিসংঘের দলটি বাংলাদেশে এলে তাদের কি ধরনের সহযোগিতা লাগবে তা নিয়ে আলোচনা হবে। খুব ভালো একটা কাজ, কারণ এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্মমতা, নিষ্ঠুরতা, এটার বিচার জাতিসংঘ থেকে তদন্ত করলে আরো স্বচ্ছ, আরো ক্লিয়ার হবে এবং আমরা এর বিচার চাই, সুবিচার চাই। সাবেক বিগত সরকার যা করেছে তাতে তাদের আইনের আওতায় এনে এর বিচার করতে হবে এবং সঠিক বিচার করে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। ধন্যবাদ। আমি প্রিন্স, আবারও আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। সঙ্গেই থাকুন।